এখন যে অঙ্কটা করতেছি এটা জাতীয় বিশ্ববিদ্যালয় বিভিন্ন বোর্ড সাল পরীক্ষায় আসছে। আর এটা সমাধান করতে বলছে যে এখানে প্রশ্ন বলা আছে যে কি two power n plus two power n minus one divided by two power n plus one minus two n. এটা সমাধান এভাবে করতেছি আমরা, প্রশ্নটা আবার লিখতেছি, প্রশ্নটা আবার লিখতেছি যে two power n plus two n minus one আর নিচে two power n plus one minus two n. এটাকে অঙ্কটা খুবই সহজভাবে একেবারে যা বোঝার স্বার্থে সহজভাবে করে দিচ্ছি। সেটা হচ্ছে যে এই যে টু পাওয়ার এন, এই two power n two power n লিখলাম, এই যে প্লাস এটা প্লাস এটা লিখলাম, টুর উপরে পাওয়ার একবার এন লিখলাম, তারপরে এখানে গুণ চিহ্ন দিলাম, গুণ চিহ্ন দিয়ে টুর উপরে ওয়ান, টুর উপরে একবার এনও আছে, টুর উপরে আবার মাইনাস ওয়ান আছে, তাহলে টুর উপরে মাইনাস ওয়ান এটা এইভাবে লিখলাম। আবার নিচেও ঠিক একই, টুর উপরে পাওয়ার এন গুণ চিহ্ন দিলাম, টুর উপরে ওয়ানটা দিলাম, এখানে মাইনাস নাই প্লাস ওয়ানটাই ওয়ানটা দিলাম, মাইনাস টুর উপরে এন। তারপরে এগুলো সূচকের অঙ্ক। তারপরে এই যে এখানে ভাঙে নিতেছি টুর উপরে পাওয়ার এন, হ্যাঁ, তারপরে প্লাস টুর উপরে পাওয়ার এন ইন্টু টুর উপরে মাইনাস ওয়ান মানে এই যে টু উপরে ওয়ান, উপরে ওয়ান মানে ওয়ান, আর এখানে কিছু নেই খালি ওয়ান। এটা এটাকে আমি এবার ভাঙে রেখেছি a minus one, a minus one, এই যে মাইনাসের পরিবর্তে একটা ভাগ, এর উপর ওয়ানটা বসে, এর উপর ওয়ানটা বসে, উপরে কিছু নেই খালি ওয়ান। তো এটার পরিবর্তে লেখা যায় কি ওয়ান বাই এর উপর ওয়ান মানে এ, এভাবে। এটাকে আরেকভাবে দেখা যায়, আরেকটা লেখা যায় এ মাইনাস টু। তাহলে কিভাবে লিখুন, এই যে মাইনাসের জন্য এই ভাগ, এর উপরে টুটা বসবো আর উপরে কিছু নেই ওয়ান, তাহলে ওয়ান বাই এ স্কয়ার। তদ্রূপ সেই হিসাবে করছি এই মাইনাসের জন্য এই ভাগটা, আর টুর উপরে ওয়ান আর লিখি নাই, টুর উপরে ওয়ান মানে টু, আর উপরে কিছু নেই তাই ওয়ান বসেছে। আর নিচেরটা কোনো পরিবর্তন হবে না, নিচেরটা যেভাবে আছে সেভাবে লিখতেছি two n minus two one minus two n. তো এখানে এখানে একটা কাজ করা যায় কি, এখানে পাওয়ার টু এন, এখানে টু এন আছে, দুইটা টু এন থেকে একটা টু এন যদি আমি কমন নিই তাহলে আমার এখানে দাঁড়ালো কি, এখানে আর কিছুই নেই, এখানে কিছু নেই, তার থাকে ওয়ান, মনে মনে প্লাস টু এন চলে গেলে এই যে প্লাসটা, এই প্লাস টু এন চলে গেলে ওয়ান বাই টু। আর এখানেও টু এন আছে, এখানেও টু এন আছে, দুইটা টু এন থেকে একটা টু এন কমন নিয়ে ওয়ান, টু এন কমন নিলে এখানে একটা টু এন কমন নিয়ে নিচ্ছি, তারপর টুর উপরে ওয়ান মানে টু একে টু মাইনাস মাইনাস, এখানে টু এন কমন নেওয়ার পর আর কিছু নেই, এখানে থাকে শুধু ওয়ান। তো এখানে উপরে টু এন নিচে টু এন যদি কাটিয়ে দিই তাহলে নিচে থেকে টু থেকে ওয়ান চলে গেলে আর থাকে ওয়ান, টু থেকে ওয়ান চলে গেলে আর থাকে ওয়ান। তাহলে আমি উপরে একটা লসাগু করতে হবে, এখানে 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 হওয়ার কিছুই নেই, তাহলে এখানে টু ধরলাম, এই যে টুটা হর দিয়ে বা লব দিয়ে গুণ, টু দিয়ে ওয়ান গুণ করলে টু একে টু প্লাস টু দিয়ে টু কে ভাগ করলে দুই একে দুই, দুইয়ের সাথে এক গুণ করলে এক একে এক।
দুই দুই দিয়ে দুই ভাগ করলে হবে এক, একের সাথে এক গুণ করলে এক একে এক হয়। তাহলে নিচে থাকে ওয়ান আর উপরে থাকে এই যে টু, আর এখানে টু এর এক যোগ করলে থ্রি। তাহলে আমি আমরা জানি যে কি এই থ্রি বাই টু এখানে ভাগ আছে, ভাগতে আমরা গুণ করে দিলে গুণ করে দিলে এক এটা উপরে উঠে যাবে, এটা এখন উপরে আছে, নিচে মনে মনে আরেকটা এক আছে, তাহলে ওই এক এক কাটাকাটি করলে এখন থ্রি বাই টু এ হয়, অর্থাৎ এখানে এক এটার আর কোনো দাম নাই। সরাসরি আমরা এই লাইনটা না করেও এই লাইনটা লিখে দিতে পারি, এটাই অ্যান্সার।